আম্মা, আমার ব্লেজারটা দিয়ে যাও আর অফিসের ব্যাগটা দিয়ে যাও, দেরি হয়ে যেতেছে। হ্যাঁ আম্মা।
এই যে তোমার ব্লেজার।
তুই এসেছিস কেন? তুই এসেছিস কেন এখানে?
ব্লেজার।
তোর ডাক দিছি? তোর ডাক দিছি আমি? আমার মারে ডাক দিছি। তুই এসেছিস কি লিগা?
আম্মা আসবে এই কারণে তো আমি আসলাম।
তোর না একদিন বলছি তোর এই চেহারাটা আমার দেখাবি না, আমার সামনে আসবি না, বলছি তোরে? হ্যাঁ, তাহলে কেন আসলি?
আচ্ছা এবার আমাকে
কয়দিন বলবো এক কথা? আমি তোরে বউ হিসাবে মানি না, তোর সাথে আমি একসাথে এক।
সমস্যাটা কি? তুই সকালবেলা চলে গেছিস কি লিগা?
তুমি জানো না আম্মা, ওর চেহারা আমার দেখলে আমার শরীর জ্বলে। ও আমার রুমে আসছে কেন? আমার রুমে কেন আসছে ও?
তোর বউ তোর রুমে বলে তো কার রুমে যাইবো?
কার বউ?
তোর বউ, তোর বউ।
আমি তোর বউ হিসাবে মানি না।
আসছে না, এখন কোনো কাজ কাম আমি করতে পারি?
তুমি যদি না পারো আমারে বলবো, আমার কাজ আমি নিজে করব। তারপরেও ওর চেহারাটা যেন আমি না দেখি আম্মা, আমি বইলা দিলাম, আমার ভালো লাগে না ওর চেহারা দেখলে, আমার সারাটা দিন খারাপ যায় আম্মা।
কে তোর বউ কি কোনো খারাপ?
ও অপয়া, অলক্ষী, এই অলক্ষীর চেহারা আমার দেখতে ইচ্ছা করে না মা।
ও কি অলক্ষী, কি অপার, কি কাজ করছ ওর লোক?
আমি এত কিছু জানি না আম্মা, ওরা আমার ভালো লাগে না, ওরা আমার চোখের সামনেতে যাইতে কও। এই যা, তুই আমার চোখের সামনেতে সর সর, ফালতু মেলক, ব্লেজার দাও। আবার ওই লাস্ট অ্যান্ড ফার্স্ট ওয়ার্নিং, আমার চোখের সামনে আরেকদিন যদি পরস, থাপড়ায় গেল দাঁত সব ফালাই দেবো, বেয়াদবের বাচ্চা,
ওর ব্যবহারে তুমি মন খারাপ করো না, আল্লাহ আস্তে আস্তে সব ঠিক করে দিব, একটু ধৈর্য ধরো বোমা।
না মা, মন খারাপ করিনি, চলেন।
নাস্তা বানাইছো না? চলো নাস্তা খাই গা।
শয়তানের বাচ্চা, চেহারা দেখলে শরীরটা আমার চলে।
এই সকাল সকাল এত চিল্লা চিল্লি কে?
চিল্লাচিল্লি করবো না? হ্যাঁ, জীবনটা তো আমার নষ্ট করে দিলা, ধ্বংস করে দিলা, তেজপাতা করে দিছো, আবার কও চিল্লাচিল্লি করি গিল্লিগা। আমার কপাল, সব আমার কপাল। এত সুন্দর একটা চাকরি করি,
কি হয়েছে তোর কপালে?
বুঝো না?
সকাল ঘুমের তুলছস, নাস্তা পানি করছস, সুন্দর করে অফিসে যাবি না তা না ওইটা ঝালমুড়ি বেচা শুরু করে দিছস, কা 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 করে।
সারা জীবন আমার এইভাবে ঝালমুড়ি বেচা যাইতেইব, আমি যা দেখতাছি।
কে
কে বুঝো না? আবার কও কে? একটা কাঠ মিস্ত্রির মাই, একটা ফকিন্নির মাই আমার কান্দের উপরে ঝুলাই দিছো, আবার কও কে?
কি করছে? কামড় দিছে তোরে?
কামড়ি দেয়। ওর চেহারা দেখলে আমার শরীর জ্বলে, আমার শরীরের রক্তগুলো না কিরকির কিরকির করে।
আর রক্ত যে টপটপায় পড়তাছে।
ফালতু পেঁচাল পারে যত সব।
ইয়া যাবে।
আসলো,
আসো,
এত তাড়াতাড়ি চলে আসলো। এই মেয়ে কে?
তোর কাছে কৈফিয়ত দিতে হবে এই মেয়েকে? হ্যাঁ, চুপ!
কৈফিয়ত দিবেন?
ফকিন্নির বাচ্চা, কাঠ মিস্ত্রির মেয়ে, অতিরিক্ত কথা বলে। আসো,
শুনেন,
বসো এখানে।
আপনারা কিছু জিজ্ঞাসা করছিলাম, এই মেয়েটা কে?
কি খাবা বলো?
তোমার যেটা ইচ্ছা।
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? এই মেয়েটা কে?
আচ্ছা বুঝলাম না এই মেয়েটাকে।
এ ওই আমার নানা বাড়ির আত্মীয় আর কি, বাবা কাঠমিস্ত্রি, ঠিক করে খাওয়াইতে পারে না, পড়াশোনা তো করাইতেই পারে না, অশিক্ষিত খ্যাত।
হুম,
তো বাবা মা এই জন্য আমাদের বাসায় নিয়ে আসছে, কাজ টাজ করে আর একটু ভাবে সাইজা গুজা থাকে, এই আর কিছু না।
কি বলতেছেন এগুলো? কি বলতেছেন এগুলো আপনি? আরে এই মেয়ে, তুমি জানো না ওনার বউ আছে? তুমি এত নির্লজ্জ কেন? হ্যাঁ, একটা পুরুষের সাথে হাত ধরে তার বাড়িতে চলে আসছো, তোমার কি লজ্জা শরম কিছু নাই?
ফকিন্নির বাচ্চা, তুই জানোস আমি কে? আর জানবি বা কেমনি? জানলে তো পুরো কাপড় টাপড় নষ্ট করে ফেলবি।
তোমার সাহস তো কম না, তুমি আমার বাড়িতে দাঁড়ায় আমার এত বড় সাহস তুমি
কাঠমিস্ত্রির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তুই ওর গায়ে হাত দেস? হুম, শিল্পপতির মেয়ে, তোর মতো কাজের মেয়ে ওদের বাড়িতে ডজনে ডজন আছে, বুঝোস নাই? আর ওকে জানোস? হুম, আমার গার্লফ্রেন্ড, কিছুদিন পর ওর আমি বিয়ে করব। বেশি যদি কথা বলস না, বাড়ি থেকে একবার বের করে দিব। চলো যান, আসো
বিয়ে করবেন মানে কই নিয়ে যাইতেছেন?
আসো বেডরুমে।
কি হইছে বৌমা, তুমি কান্না করতেছো কেন?
না না মা, কান্না করতেছি নয়, চোখে একটু ময়লা গেছে,
কি হইছে বৌমা? আমি কিন্তু একটা মা, আমি কিন্তু অনেক কিছু বুঝি।
কি হয়েছে?
তেমন কিছু হয় নাই বাবা, এমনিতেই।
তুমি বলো কি হইছে?
সমস্যা কি বলো, না বললে আমরা জানবো কিভাবে?
আসলে মা, আপনার ছেলে না
কি করছে?
একটা মেয়ে নিয়ে আসছে বাসায়, একটা মেয়ে নিয়ে আসছে বাসায়।
হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করছি যে মেয়েটা কে, আমার গায়ে হাত তুলছে, আমি নাকি এ বাসায় কাজ করি, আর উনি তো মারছে মারছে, মেয়েটাও আমার গায়ে হাত তুলছে।
কই কই
বেডরুমে গেছে নিয়ে।
তুমি কি করো বাসায় থেকে? দেখো না এগুলি, বাইরের থেকে একটা মেয়ে মানুষ নিয়ে আসছে, ওর বাসায় বউ আছে না?
ছেলেটা দিন দিন অনেক খারাপ হয়ে যেতেছে।
খারাপ হয়ে গেলে তো চলবে না।
ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও কি করে বাইরের মেয়ে নিয়ে আসে বাড়ির ভিতরে? এ সাহসটা পাইলো কোথায়? আমি দেখতেছি, কান্না করো না তুমি, আসো এদিকে আসো আমার সাথে।
বৌমা, তুমি নামাজ পড়া দোয়া করো, আল্লাহর কাছে চাও যে তোমার স্বামীটা যেন ফিরে আসে তোমার কাছে। চলো ভিতরে চলো।
চলো।
আচ্ছা তাহলে আজকে যাই, কালকে বিকালে দেখা হবে ধানমন্ডি লেকে।
ঠিক আছে, অবশ্যই আমি আসবো।
আমি কিন্তু অপেক্ষা করব। আচ্ছা
ঠিক আছে।
এই দাঁড়াও এখানে।
কিছু বল বাব্বা।
বললাম কি আর, তোর যে অধপতন হইতেছে এগুলি দেখতেছি আর কি।
কিসের অধপতন?
অধপতন না, ঘরে তোর স্ত্রী থাকা সত্ত্বেও বাইরের থেকে মেয়ে মানুষ নিয়ে আসোস।
কি বলল আব্বা? কি আছে আমার ঘরে?
ঘরে বউ আছে, তোর বিবাহিত স্ত্রী আছে।
ওই বিবাহিতা স্ত্রী যাই বলো বউ বলো, আমি এটাকে মানি না বউ হিসেবে।
তুই মানস আর না মানস, কিন্তু আমরা তো মানতে পারি না যে তাকে মানলি না সেটা কোনো কিছু আসে যায় না।
একটা কাজ।
সবচাইতে বড় কথা হইলো বউ থাকা সত্ত্বেও ভাড়া করা মেয়ে নিয়ে আসোস বাড়ির ভিতরে।
আব্বা মুখ সামলায় কথা বলবা, ও ভাড়া করা মেয়ে না, আমি ওরে ভালোবাসি, ওরে আমি বিয়ে করতে চাই, বিয়ে করবো সামনে।
কোন সভ্য পরিবারের মেয়েরা স্ত্রী থাকা সত্ত্বেও সেই পুরুষের কাছে আসে, আমার বিশ্বাস হয় না। তারাই আসে যারা কলগাল।
বলেন, আপনি জানেন আমি কে? আমি শিল্পপতির মেয়ে।
Not a matter. তাতে কি হয়েছে?
আব্বা
তাতে কি হয়েছে? তুমি জানো না ওর স্ত্রী আছে? বা পরে আগে জানতা না, পরে তো জানছো, এখন তাই সে জানছো
আব্বা আমার কথা শোনো আব্বা, ওর সাথে তুমি তর্ক করো না আব্বা, আমার কথা শোনো।
কেন?
একটা কাঠ মিস্ত্রির মেয়ে কখনো আমার বউ হইতে পারে না, আমার লেভেলে আসতে পারে না। আমার স্ট্যাটাস আর কাঠ মিস্ত্রির স্ট্যাটাস রাত আর দিন ডিফারেন্স। ওর সাথে আমার যায়, ওর বাবা শিল্পপতি।
ও কাঠমিস্ত্রির মেয়ে থাক, রিক্সাওয়ালার মেয়ে থাক, দিন মজুরের মেয়ে থাক, আর শ্রমিকের মেয়ে থাক, ও এখন এ বাড়ির বউ, তার স্ত্রী, এটাই সবচেয়ে বড় পরিচয় ওর।
ফালতু কথা, আসো তো।
কত বড় অধপতন হয়েছে না? গার্লফ্রেন্ড নিয়ে আসে, তাও আবার নিজের বাড়িতে বেডরুমের ভিতরে, মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, তারপরেও
চিল্লাচিল্লি করে লাভ নাই কা, ছেলেটা ভালো মতন বুঝাও একটু,
কিভাবে বুঝামো? এরকম কুলাঙ্গার ছেলেদেরকে কেউ বুঝায় পারে না।
ভালো কিছু করো যাতে সাপও মরা লাঠিও না ভাঙে।
আর কিভাবে কিভাবে করব? কত বড় বেয়াদব, ওর এত অধপতন হয়েছে যে তুমি বাসায়, আমি বাসায়, ওর স্ত্রী বাসায়, তারপর একটা কি বলবো মা, আমার মুখ দিয়ে বের হয় না।
আসো বসে একটু চিন্তা ভাবনা করি, চা দিতেছি আমি, চলো।
আম্মা আম্মা, আমার অফিসের ব্যাগটা ব্লেজারটা দিয়ে যাও, দেরি হয়ে যেতেছে। আম্মা আব্বা, তুমি ব্লেজার নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, বুঝলাম না তো কিছু।
ধর। খালি ব্যাগ লস, ব্লেজার লস, অফিসে যাস, অফিস থেকে আহস, আবার রুমে ঢুকস, এ পর্যন্তই। বাড়ির কোনো খোঁজ খবর রাখস?
তুমি আসো না, আমি বাড়ির খোঁজ খবর কি রাখবো? আর বাড়িতে এমন কি হয়ে গেছে গা, আমার খোঁজ খবর নিতে হইব।
অনেক কিছু হয়ে গেছে, হওয়ার কিছু বাকি নাই আর।
কি হয়েছে? ওই কাঠমিস্ত্রি মেয়ে কিছু করছে? অশান্তি করছে?
আচ্ছা, তোর কি এটা একটা রোগ হয়ে গেছে? হ্যাঁ, আমার তো মনে হয় খুব বড় একটা রোগ হয়ে গেছে তোর এটা। তোরা ভালো একজন স্পেশালিস্ট দেখাই দিব।
আমার এই স্পেশালিস্ট দেওয়া হইতে হইব না। ওই ফকিন্নির বাচ্চারে কাঠমিস্ত্রির মাইয়ার আমার ঘরের থেকে বাই করে দেখবো আমি ভালো হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। আব্বা,
এগুলি মাথার থেকে ঝাইরা মুইসা ফালাই দিয়া চিন্তা ভাবনা করা এখন মায়েরে কিভাবে বাঁচাবি।
মায়ের কিভাবে বাঁচাবো মানে? মার কি হয়েছে আব্বা? আমার কি হয়েছে?
শোন, তোর মা তো কইতে না করছে আমারে।
কি কি কইতে মানা করছে আব্বা? আমার দিকে তাকাও, কি হয়েছে? কি হয়েছে আব্বা কও না আব্বা, বনিতা না করে কও কি হয়েছে আমার আব্বা? এ আব্বা, কি হয়েছে আমার আব্বা? আমি এই টেনশনে টেনশনে আমি কিন্তু স্টপ করুম, তুমি আমার কি টেনশন দিলা? কি হয়েছে আমার? কি হয়েছে? এ আব্বা
আসলে
কি?
তোর মায়ের না
হ্যাঁ কি আমার কও না কেন আব্বা? কি দুইটা? হ্যাঁ আব্বা, কি কি হয়েছে আম্মার?
দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। আমি আসলে কইতে চাইনি তোরে, তোর মা আমারে নিষেধ করছে, কিন্তু কি করুম, তুই যেভাবে কইতাছস না কইয়া পারলাম না। আমি এটা নিয়ে খুব ফ্রাস্ট্রেশনের মধ্যে আছি, মানে আমি সিম্পলি মানে ইজি হইতে পারতাছি না আর কি। আমি যে একটু টেক it easy হমু পারতেছি না আসলে।
আব্বা তুমি এটা কি কইতেছ? আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমার এখন বাঁচামু কেমনে?
শোন
আম্মা, আম্মা কো? আম্মা
শোন, যাইস না, ডাক্তার বলছে কোনো চিৎকার হইচই হাউকাউ না করার জন্য, তোর মায়ের কানে যেন একটু কোনো শব্দ না যায়, একেবারে তারে মানে খুব নিবিড় পর্যবেক্ষণে রাখতে বলছে, সাবধান, বি কেয়ারফুল। এখন তোর মায়ের রক্ত আর তোর রক্ত তো এক, ও পজিটিভ,
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমি দুইটা কিডনি দিয়ে দেবো আমার আম্মারে।
দুইটা নিলে তো তুই বাঁচবি না।
আমি মরে গেলে মরে যাবো আব্বা, আমার মারে বাঁচায় রাখতে হইব।
না না, শোন, পৃথিবীর মধ্যে এমন কোনো ই নাই, নজির নাই যে একজনের বাঁচাইতে গিয়ে আরেকজনের মরতে হয়। যাতে তুইও বাইচা থাকুস, তোর মাও বাইচা থাকে। ঠিক আছে, এক কাজ কর, একটা কিডনি তুই দে, আর ওই যে তোর সাথে যে আসছিল মেয়েটা কি যেন নাম, ওই যে তোর কি যেন হয় আর কি, হ্যাঁ ফারিন, তোর কি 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 যেন গার্লফ্রেন্ড।
হ্যাঁ ফারিন। হ্যাঁ আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ মেয়েটা অবশ্য খুব ভালো,
হ্যাঁ আব্বা, আমার অনেক ভালোবাসে।
দেখতে খুব সুন্দর।
হ্যাঁ আব্বা।
হ্যাঁ এক কাজ কর, ওর একটা ফোন দে, দেখ যদি ওর সাথে ম্যাচ করে, ও যদি একটা দেয়, that's all, হয়ে গেল।
দিবে মানে আব্বা? তুমি কি বলো? আমার বিপদ শুনলেও ঝাঁপায় পড়বো আব্বা। অবশ্যই ফোন দিব, তুমি ভালো কথা মনে করছো আব্বা। ফারিন, ফারিন ফোন ধরো, ফারিন ফোনটা ধরো, প্লিজ প্লিজ ফোন ধরো। হ্যালো ফারিন, কই তুমি? বাসায়? তুমি একটা কাজ করো ফারিন, এখন এই মুহূর্তে তুমি আমার বাসায় চলে আসো।
ব্লাড গ্রুপটা কি?
ও ফারিন, তোমার ব্লাড গ্রুপটা কি? O positive.
আসতে পজিটিভ, আসতে বল কথা।
ফারিন তুমি এখন আমার বাসায় চলে আসো। আর না কোনো সমস্যা নাই, তুমি আসো না, আসলেই বুঝতে পারবা। আসো প্লিজ। আর ড্রেস চেঞ্জ করা লাগবে না, যে ড্রেস পরাছো ওইটাই পরিয়ে আসো। ঠিক আছে ফারিন? আচ্ছা ঠিক আছে, I love you two. যান।
ওফ আলহামদুলিল্লাহ,
বাহ আব্বা, ফারিনের রক্তের গ্রুপ আর আম্মার রক্তের গ্রুপ এক।
আমি একদম ইজি হয়ে গেছি আমি।
এখন
তুই এক কাজ কর, ফারিন আসলে ওরা নিয়ে মানে যাওয়ার মতো প্রস্তুতি নে, আমি তোর মাকে রেডি করি, ঠিক আছে?
ঠিক আছে আব্বা, আইসা পড়বে এখনই। উফ আল্লাহ, বাঁচলাম। উফ, ফারিন তো শোনার সাথে সাথে আমার মা কিডনিটা দিয়ে দিবে। গেটের সামনে ওয়েট করি, ফারিন চলে আসবে। ফারিন চলে আসছে। আসো ফারিন।
কি হয়েছে এত তাড়াহুড়ো করে ফোন দিয়ে ডাকাইলা?
কিছু না, ভিতরে চলো বলতেছি। আসো ভিতরে আসো, বসো, এদিকে বসো, এখানে বসো, বসো। আব্বা, আব্বা,
হ্যাঁ ও আসছে, চল।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভালো আছো তুমি?
হ্যাঁ,
তাই তুই বলছিস
কিচ্ছু বলা লাগবে না আব্বা, ওইখানে যে আমি সব বলবো ওকে। চলো আব্বা,
কি হয়েছে বলবা তো?
চলো, তারপর বলতেছি।
তোমার রক্তের গ্রুপ কি?
ও positive।
O positive, that's fine. এত চলো দেরি না করে।
উঠো, আসো।
কোথায় যাব?
হসপিটালে।
কেন?
আমার আম্মার না দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এখন আমারও পজিটিভ, তোমারও পজিটিভ, আমাদের রক্তের গ্রুপ। এখন আমি একটা কিডনি দিব আমার মাকে, তুমি একটা কিডনি দিবা, তাহলে আমার মা বেঁচে যাবে।
আমি কিডনি দিব? আমি কিডনি দিব? Quite impossible. কেন?
কি বলতেছো তুমি?
তুমি আমাকে ভালোবাসো না?
তোমাকে ভালোবাসি, তার জন্য কি আমার কিডনি দিতে হবে?
আমার মা, তুমি আমাকে ভালোবাসো মানে আমার মাকে ভালোবাসো। আমার মায়ের জন্য আমি একটা কিডনি দিব, তুমি একটা কিডনি দিবে, আমার মা বেঁচে যাবে।
আমি পারবো না।
কেন ফারিন? একটা কিডনি তো চাইছি তোমার কাছে, তুমি কি বলতা? আমি যদি চাই তোমার কলিজা কাইটা আমাকে দিয়ে দিবা। এখন সামান্য একটা তোমার কাছে একটা কিডনি চাইছি, এটাই তুমি দিতে পারতেছো না।
শোনো, মানুষ বলতে পারে কিন্তু এটা পারে না, ঠিক আছে? দেওয়া যাবে না।
প্লিজ ফারিন, তোমার হাত জোর করতেছি, আমার মাকে বাঁচাও প্লিজ, প্লিজ ফারিন।
ছাড়ো, অন্য কারো কাছে যাও।
ফারিন, তোমার রক্তের গ্রুপটা ও পজিটিভ, আমার মায়ের রক্তের গ্রুপটা ও পজিটিভ, এই জন্য আমি তোমার কাছে চাচ্ছি। প্লিজ তোমার পায়ে ধরি, প্লিজ।
পা ছাড়ো, পাগল হয়ে গেছো? আমি পারবো না কোনো কিডনি টিডনি দিতে। আর তোমার মার জন্য কি আমি কি আমার ভবিষ্যৎটা নষ্ট করবো নাকি?
ভালোবাসো না তুমি আরো?
ভালোবাসি দেখে কি কিডনি দিতে হবে?
ও তো তোমাকে ভালোবাসে, কিন্তু আমি যতটুকু জানি সেম জিনিসটা যদি তোমার মায়ের হইতো, আমার ছেলে বোধহয় আমাকে জিজ্ঞেস করারও মানে অপেক্ষা করতো না, সাথে সাথে রাজি হয়ে যেত। তো তুমি এরকম ডিনাই করতেছো কেন?
আপনার ছেলে পাগল, আমি কি পাগল? আর আমি কিডনি দিয়ে কি আমার ভবিষ্যৎ নষ্ট করবো নাকি?
একটা কিডনি নিয়ে কিন্তু মানুষ বাঁচতে পারে, অনেক বছর বাঁচে। আমার আপন চাচাতো ভাই একটা, আজকে প্রায় 35 বছর একটা কিডনির উপরে বাইচে আছে। ইনশাল্লাহ ডাক্তার বলছে খুব ভালো পজিশনে আছে, আগামীতে কোনো প্রবলেম হবে না।
আব্বা, ও কিডনি দিবে, আসলে আমাদেরকে পরীক্ষা করতেছে, তাই না ফারিন?
চলো চলো চলো।
চলো,
তুমি কি পাগল হয়ে গেছো?
পরীক্ষা করতেছে, আসো আসো।
হাত ছাড়ো, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার না মেন্টাল হসপিটাল এখন ভর্তি করা দরকার, বুঝছো? কিডনি
কি হয়েছে আব্বা? কিসের কিডনি? কার কিডনি?
তোমার শাশুড়ির দুইটা কিডনি অলরেডি ড্যামেজ হয়ে গেছে। এখন ডাক্তার বলছে খুব শর্ট টাইমের ভিতরে যদি দুইটা কিডনি মানে ট্রান্সফার করা যায় তাহলে সে বাঁচবে এবং বাঁচানো যাবে। তো একটা তো ওর সাথে ম্যাচ করে, আরেকটা কি কি যেন
ও পজিটিভ।
ও পজিটিভ না কি যেন তোর গার্লফ্রেন্ড। মাঝে মাঝে আমি মানে ফলো করি একটা জিনিস, ও যখনই ফোন দেয়, ওই যখন জান বলে জানু বলে, তখনই আমি বুঝতে পারি যে সম্ভবত কি কি রিং যেন তোমার নাম, Farin, I mean Farin.
পারেন।
Farin শিওর যে ফোন দিছে, এই জন্য আমার ছেলে এমনভাবে কথা বলে মনে হয় যে ওর মতো আপনজন, ওর মতো এত প্রিয়, ওর মতো এত ভালো এই পৃথিবীতে আর কোনো মেয়ে মানুষ ওর চোখে পড়ে না বা ওর মনের ভিতরেও নাই। তা আমি বলছি আর কি যে তুই এক কাজ কর, ওই যে কি কি যেন নামটা, আইরিন না ফাইরিন, ওরে ফোন দে, ওরে জিজ্ঞেস কর ওর রক্তের গ্রুপ কি। তো রক্তের গ্রুপও ম্যাচ করছে। তো বললাম যে তাহলে ও বলতেছে যে তুমি একটা কিডনি দাও, আমি একটা কিডনি দিই, আমার মাটা বাইচা যাক। কিন্তু ও কোনো অবস্থাতেই ওর মায়ের একটা কিডনি দিয়ে তার জীবনটাকে ধ্বংস করতে কোনোভাবে ইচ্ছুক না।
আব্বা, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, ওনাদের কারো কিডনি দিতে হইবে না। আব্বা আপনি আমারে নিয়ে চলেন, আমার দুইটা কিডনি আমি আম্মারে দিয়ে দেবো।
আর বলো কি, তোমার দুইটা কিডনি দিলে তো তুমি মারা যাবা।
আমি মারা গেলে যাই, তাও তো আম্মা বাঁচবো।
না না, তোমার এত সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ তুমি কেন,
তো এমনিতেই চায় না যে আমি তার জীবনে থাকি। তো আমি যদি আমারে দুইটা কিডনি দিয়ে আমি যদি মরে যাই আমার কোনো সমস্যা নাই, আম্মা তো এসে যাইবো, আম্মা তো সংসারে থাকবে। আব্বা আমি আপনার দুটো পায়ে পড়ি, আব্বা আপনি আমারে নিয়ে চলেন।
শোনো, তুমি কেন শুধু শুধু তোমার জীবনটা নষ্ট করবা? এই যে মেয়ে কত বুদ্ধিমান দেখছো, সে মানে স্পষ্টভাবে বুঝতে পারছে যে একটা কিডনি দিলে সে মারাও যেতে পারে বা তার লাইফটা স্পয়েল হয়ে যেতে পারে, এজন্য সে তার বয়ফ্রেন্ডকে মানে অ্যাভয়েড করতেছে এবং রীতিমতো ছুঁড়া ফালায় দিয়া সে চলে যেতে যেতেছে। তো তুমি কেন দিবা? আর তোমার হাজবেন্ড তো তোমাকে মোটেও সহ্য করতে পারে না।
ও আমাকে সহ্য করতে পারুক আর না পারুক তা তো আমার দেখার বিষয় না। আব্বা আপনি নিয়ে চলেন আমারে, আমার কিডনি দুটো আব্বা নিয়ে নেন।
তুমি কি তোমার হাজবেন্ডকে মানে অনেক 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 ভালোবাসো নাকি সামান্যতম, কোনটা?
আব্বা আমি ওনাকে অনেক ভালোবাসি, যে ভালোবাসা কোনো কিছু দিয়ে বোঝানো যাবে না।
এই মেয়ে, কি যেন নাম তোমার? কিরিন?
ফাইন।
ফারিন। ভালোবাসা কাকে বলে জানো? ভালোবাসা মানে ওই যে হাই হ্যালো জানো, I love you, love you too, তারপরে কিছু রেস্টুরেন্টে বসে গল্প করা, চ্যাটিং করা।
আব্বা আব্বা এসব কথা বাদ দাও, চলো না হসপিটালে চলো।
দাঁড়া দাঁড়া, এখানে
আব্বা আমি কিডনি দিব তো।
এখানে দাঁড়া। ওটাকে ভালোবাসা বলে না। প্রকৃত ভালোবাসা কাকে বলে জানো? তুমি যদি সত্যিকারী অর্থকে মন থেকে ভালোবাসত না, একটা কিডনি না, not only one, দুইটা কিডনি তুমি দিয়ে দিতা, ডোনেট করে দিতা, যে আমার দুইটা কিডনির বিনিময়ে তোমার মা বেঁচে থাকুক, তোমার মায়ের মধ্যে আমি তোমার ভালোবাসা খুঁজে নেব।
আব্বা চলো না,
এটাকে বলে ভালোবাসা, রিয়েল লাভ।
আব্বা সময় নষ্ট করো না আব্বা।
আব্বা হসপিটাল চলেন না।
কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না, তোমার আম্মা আছে, তোমার আম্মা আছে, সুস্থ আছে, ভালো আছে এবং আল্লাহর রহমতে সুস্থ থাকবে, ভালো থাকবে অলওয়েজ।
আম্মা কো কি কি বললেন? মানে আমার কিডনি নষ্ট।
আব্বা আম্মা সবসময় আল্লাহর মধ্যে ভালো থাকবে, তারপর চলো না হসপিটালে নিয়ে যাই।
আসলে কি জানোস, তুই আমি আমরা এই সমাজে আমরা কিছু লোক আছি যারা ধোকার রাজ্যে বাস করি,
বুঝলাম না আব্বা আমি না।
বুঝছিস না?
তুই লম্বা ড্যাং ড্যাং হয়েছিস, ভালো নামি দামি স্কুল কলেজে পড়াশোনা করছস, ভালো বিজনেস করস, মোটা অঙ্কের টাকা কামাস, সুন্দরী একটা গার্লফ্রেন্ড জোগায় নিছস। জীবনটা যে কি, বাস্তবটা যে কি, সেটা এখনো তোর অভিজ্ঞতা হয় নাই।
বা চলো না।
তোর মায়ের কিছুই হয় নাই।
কিছু হয় নাই মানে?
এটা আমার একটা সাজানো নাটক ছিল।
তোমার সাজানো নাটক মানে?
হুম,
আম্মার কিডনি নষ্ট হয় নাই?
কিচ্ছু হয় নাই।
তুমি না বললা আম্মার কিডনি ড্যামেজ হয়ে গেছে দুইটা?
হ্যাঁ বলছি। হয় নাই?
মিথ্যা কথা বলছো?
হ্যাঁ বলছি।
কি কারণে আব্বা মিথ্যা কথাটা তুমি বললা?
শোন, আল্লাহ পাক কিছু কিছু মিথ্যা আছে যেগুলি জায়েজ করছে।
হয়েছে ঠিকই, কিন্তু এই নাটক করাটা আপনার ঠিক হয় নাই। This is too much.
এই মেয়ে, এই দুই চারটা ইংরেজি ঝাড়লেই কিন্তু ভালো শিক্ষিত মানুষ হওয়া যায় না, সুশিক্ষা অর্জন করা যায় না।
তুমি আমার আব্বার সাথে এইভাবে কথা বলবা না। এইভাবে যদি কথা বলো না, থাপড়ায় গালের দাঁত চপ ফালাই দেবো, বেয়াদব। ভালোবাসা ভালোবাসো, হ্যাঁ, আমার জন্য তুমি সব করতে পারো, অথচ আমার মায়ের একটা কিডনি নষ্ট হয়েছে, তোমার কাছে কিডনি চাইছে একটা, এতেই তোমার রূপ চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আর অথচ ওরে আমি দেখতে পারি না। আমার বউ কাঠমিস্ত্রির কথা বলি সবসময়, সবসময় বলি কাঠমিস্ত্রির মেয়ে, ফকিন্নির মেয়ে, কাঙ্গালি। সে ফকিন্নি কাঙ্গালি কাঠমিস্ত্রির মেয়ে, তার দুইটা কিডনি দিতে চাইছে, আর অথচ তুমি তোমার ভবিষ্যতের কথা চিন্তা করছো। ফার্দার আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবো না। তুমি শিল্পপতির মেয়ে, তোমার বাবার কাছে তুমি শিল্পপতির মেয়ে, আমার কাছে না। বেরো আমার বাসার থেকে, বেরো ইডিয়েট।
তোমার সাথে কথা না বললে আমার যেন কি বয়েই যায়।
যা। আব্বা,
গরিব কাঠমিস্ত্রির মেয়ে, ফকিন্নির মেয়ে,
আমার নাম ভুল হয়ে গেছে আব্বা, আমার নাম মাফ করে দাও।
কাঙ্গালির মেয়ে, মাফ চাওয়ার মতো অন্যায় তো আমার কাছে করস নাই। মাফ চাওয়ার মতো অন্যায় করছস তোর স্ত্রীর কাছে। ক্ষমা যদি চাইতে হয় ওর কাছে চা, ও যদি মাফ করে তো মাফ হয়ে গেছে, আর যদি মাফ না করে, এ তো অন্যায় আমার সাথে করস নাই, তোর মার সাথে করস নাই। অন্যায় যদি করে থাকস তুই তোর স্ত্রীর কাছে অন্যায় করছস। শোন, এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, সবার কপালে এগুলি জোটে না। শুধু এটাই বললাম, বাকিটা বুঝে নে।
সরি, মাফ করে দিয়ে ভুল হয়ে গেছে, আর কোনোদিন এরকম করবো না। কষ্ট নিও না মনে।
না না, আপনি আমার কাছে মাপ চাবেন কেন? আপনি আমার কাছে মাপ চাইলে আমার নিজের নিজে অনেক ছোট মনে হয়, কারণ আপনি তো আমার স্বামী।
আমি তোমার সাথে অনেক অন্যায় করছি,
আর কোনোদিনও না তোমার সাথে এগুলো করবো না, খারাপ ব্যবহার করবো না, ওই ওকে নিয়ে ফোকে নিয়ে আর বলবো না। আমি না আমার ভুল বুঝতে পারছি, আমারে তুমি মাফ করে দাও।
আচ্ছা চলেন আম্মারে দেখে আসি একবার,
হ্যাঁ, আমার না মনটা মানতেছে না, তাও আমারে দেখতে ইচ্ছা করতেছে।
চল।
চলো।